দেখো বৌমা কচুটা কত বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্যই তো কচুটা ভারে ঠেলায় গাছটা কাট হয়ে গেছে।
হুম।
আর কদিন পরে কচুটা কাটবো। ওখানে এই বর্ষার সময় তো কচু খাওয়া যায় না।
হ্যাঁ, খরা তো একটু খরা টরা হলে পরে তাহলে ভালো হবে।
দেখো কি সুন্দর। হ্যাঁ
ওইটাও কাটতে দেন।
বাহ, পাতাগুলো তো অনেক বড় হয়েছে।
এগুলো দেখ কত মোটা হয়েছে, তারপরে সবুজ করা রং।
হুম।
চলো বৌমা, এবার তাড়াতাড়ি যে কাটি গে।
এবার আসেন এবার তাড়াতাড়ি।
হ্যাঁ, এবার করতেই করতে অনেক দেরি হয়ে যাবে কেন?
আমাদের পাতাটা কত বড়, এটা দেখ
তো বাচ্চা বড় হবে না, কচুটা কত বড় হয়েছে দেখছো? তাহলে নাহলে
এই পাতাটা তো
গাছটাও যেরকম হয়েছে
পাঁচ কেজি,
আরো বড়,
পাতাগুলোও সেরকম হয়েছে।
হ্যাঁ
নতুন পাতাটা আরো বড়।
হ্যাঁ, এটার পাতাটা আরো
না হলে পাঁচ কেজি ওজন হবে কচুটা।
হ্যাঁ।
সুন্দর বেশি।
হ্যাঁ এবার না, এবার পাতাটা কাটি আমি, তুমি এবার করতে থাকো, এবার কাটতে থাকো, আমি নারকেলটা তুলি।
ছোটো ছোটো করে খণ্ড করে নি না,
হ্যাঁ পিস পিস করে কাটো,
রংটা কি সুন্দর সবুজ। দেখ এইটা কত মোটা।
সুন্দর ঝুরঝুরি করে পিস করবা, কুটবা।
তাহলে আর কাটতে ধোয়া লাগবে না, আমি এখন ভালো করে ধুয়ে নিবো, নোংরা ফোংরা কিচ্ছু নেই, পরিষ্কার একবারে। এগুলো ছুলে নেবো। কি সুন্দর ছোলা, এক টান দিলেই হয়ে যায়।
কত কি সুন্দর না?
হুম, এবারে কাচ কাচ করে কাটা হয়েছে।
দাও দাও বোম্বাই নারকেলটা কত বড় হয়েছে দাও।
হ্যাঁ, নারকেল টানতে যে বিটা বড় হয়েছে, উপরে
আবার এত বড় বড় নারকেল ছাড়াই তখন আবার দেখা যায় একটুখানি নারকেল হয়েছে। আর এটা
সুবরা আবার দুই একটা সুবরা বড় থাকে, আর দুই একটা আবার সুবরা ছোট্ট ইয়ে নারকেল বেশি হয়, বড় হয় নারকেলটা।
নারকেলটা কি সুন্দর গোল হয়েছে।
এই ছালটা ভালো করে ছাড়া নিতে হবে, নাই তো ভালো করে না ছাড়ালে একটুখানি ছাল থাকলেই চুলকাইতে পারে গলা। আর ভালো শক্ত হয়ে গেছে না।
বাবা বিশাল শক্ত গো। দেখো নারকেলটা পুর কি সুন্দর।
এবার আবার তো দুই একটা তো পুর হয় না,
নারকেলটা করাই নেবো।
তো ডেকে এগুলো এবার সেদ্ধ করে নেবো। এখন তো এক কড়াই হয়ে গেল, সেদ্ধ হইলে পরে একটুখানি হয়ে যাবে। এবার লবণটা দিয়ে দেবো, সামান্য ঢাকা দিয়ে দেবো। লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
বাগুন এরকম করে কাটতে নিলে এটা পূজা দিতে ভালো হয়, দিবসের মধ্যে দিতে খুবই ভালো হয়।
ছাড়া নিলে একটু ভালো হয়।
হ্যাঁ, ছাড়াবো পরে, এবার পিস পিস করে কাটতে নেই।
খাবো
সলকার গ্রান আর এই ধূপের গ্রান, সবা দিয়ে ধূপ দিলে কি সুন্দর গ্রান হয়।
এই তো সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর নাড়া না দিলে বোঝাই যাবে না সেদ্ধ হয়েছে নাকি। যখন দিলাম তখন এক কড়াই ছিল, এখন কোন কটা হয়ে গেছে। আর রান হইতে হইতে আরো কমে যাবে, যত জাল হবে ততই কমে যাবে। তেল গরম হয়ে গেছে, এবার বাদামগুলো ভেজে নেবো। বাদাম ভাজা হয়ে গেছে, এবার উঠায় নেবো।
দেখেন কতগুলো জল বেরিয়েছে আর কি সুন্দর সিদ্ধ হয়েছে।
যত চাপ দেবেন ভালো করে, তাহলে জলটা ভালো বাইরে যাবে না।
হ্যাঁ, যত চাপ দেবো তত জল বেরোবে।
তেল গরম হয়ে গেছে, এবার লঙ্কার তেজপাতা দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেবো, কালো জিরা দিয়ে দেবো, আদা আর রসুন বাটা।
এবার কাঁচা লঙ্কা, এবার কুচানো নারকেলগুলো দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এবার কচু শাক সেদ্ধটা দিয়ে দেবো। এর মধ্যে এবার ভাজা বাদামগুলো দিয়ে দেবো, চিনি দেওয়ার মতো চিনি দিয়ে দেবো, জিরা তেজপাতার গুঁড়োটা দিয়ে দেবো। এবার আতপ চালের গুঁড়িটা এবার গুলায় নেবো। চালের গুঁড়িটা এবার গুলায় নিচ্ছি, এবার দিয়ে দেবো। আতপ চালের গুঁড়িটা দেওয়া মাত্র কি সুন্দর হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে একবারে। আর একটু ভাজা হলে নামাই দেবো।
হেবি সুন্দর হয়েছে গো। এবারে গ্রান্ড হেবি সুন্দর হয়েছে কিন্তু।
নারকেলটা ভাজা ভাজা হয়েছে না,
হ্যাঁ
দেখেন খাইয়া কেমন হয়েছে।
দেখো তো হেবি সুন্দর হয়েছে তরকারিটা, কিন্তু বৌমা হেবি সুন্দর হয়েছে জানো তো। সামান্য একটু একটু গলা ধরে
মান কচু তো ধরলে ধরতেও পারে, আবার সবার মুখে লাগবে না ওইটুকু।
না, আমিও ভালো খাই জানো, কচু কচু আমার কাছে ভালোই লাগে।
দু একজনের কচুর তরকারি রানলেই গলা চুলকায়, আমার আমি খাইতে পারি।
এরকম করে আপনারা রান্না করে খাইতে পারেন, কিন্তু আমার আমি তো খাই ধরেন সবসময়, আর আপনার কাছে সামান্য একটু গলাগুলো ধরতে পারে, তখন সামান্য একটু টক নেবেন, দেখবেন খাইয়ে খুব টেস্ট লাগে।